বাহ, ওলা গ্রান লাগে রে, বিষয়টা বুঝি না। বাহ, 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 বাহ। ইগুত মাংসর মশলা দিলাইছো না কিতারে?
জি, আপনে খাইয়া দেখউক্কা।
তে তো ইগু স্বাদ লাগার কথা রে, স্বাদ লাগার কথা রে। হুম, ওই তো না, আমার কলিজার টুকরা বুড়িয়া কর।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা কররা, সব ভালা আছইন নি? আর আমরাও আলহামদুলিল্লাহ ভালা আছি। আর ইদানিং যে শীত পড়ছে, কিতা কইতাম, যে ঠান্ডা লাগের, আর ঠান্ডা দিন বালা বালা কিচ্ছু খাইতে জানে হয়, খালি কুরকুরে মুরমুরে বাজা ফুরা অতা। আর আজকে আমরা বানাইরাম, হেদিন পিঠা বানাইছলাম, ও পিঠা বিরান করমু। সো প্রথমেও পিঠা কাটিলাইছি ছোটো ছোটো করিয়া, আর এখন আমার ফুফুয়ে পিয়াজ কাটিরা। আর পিয়াজ কাটার পরে পিঠা বিরানো কিতা কিতা লাগে আমরা ও বিস্তারিত হক্কলতা আজকে ও ভিডিও দেখাইমু। সো এখানো আমরার পিয়াজ আর মরিচ কাটা কমপ্লিট অই গেছে, যেহেতু আমরার কাঁচা মরিচ আছিল না, এর লাগি উকনা মরিচ দিলাইরাম। আর এখন লুয়ারাত দেওয়া অই যার পরিমাণ মতো তেল, আর তেল দেওয়ার পরে দেওয়া অই যার পিয়াজ আর মরিচ যেগুলা কাটিয়া রাখা অইছিল, ও কাটিয়া রাখা মশলাগুন দেওয়া অইছে তেলর মাঝে। আর তেলর মাঝে ও মশলাগুন বাজা অইবো, আর বাজার পরে আমরা কোন জিনিসটা দেই অখটা আপনারার লগে শেয়ার করমু। সো ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা আজকে আমরা কিলান পিঠা বিরান করমু। সো পিয়াজ আর মরিচ তেলর মাঝে বালা করি বাজা অই যার, আর বাজার পরে আমরা দিলাইমু প্রথমেও পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ দিমু। আর স্বাদ মতো লবণ দেওয়ার পরে দিলাইমু স্বাদ মতো হলুদ। হলুদ দিলে আর কি একটু কালারিং হয়, এর লাগিয়া আমরা হলুদটা ব্যবহার করমু। আর হলুদ দেওয়ার পরে বালা করিয়া তেলো অগুন বাজিমু। আর বাজার পরে আমরা ধীরে ধীরে বাকি মশলাগুলা দেওয়াত লাগমু। সো এখন আমরা দিলাইমু পাঁচফোড়ন। আর পাঁচফোড়ন দেওয়ার পরে আমরা মাংসর মশলা ছাড়া তো কোনো কিচ্ছু খাই না। আমরা যেটাও হোক মাংসর মশলা থাকা লাগে, মাংসর মশলা না থাকলে ভালাও লাগে না। এরপরে আমরা দিলাইমু স্বাদ মতো মাংসর মশলা। আর মশলা দেওয়ার পরে ও দিলে ছাড়ি দিলাম আমরা যে পিঠা কাটিয়া রাখছিলাম, ও পিঠাগুলা ছাড়ি দিমু। আর পিঠা অগুন বালা করি তেলো বাজার পরে আমরা অগুন বালা করি খাইমু। আর এখন বালা করি তেল লাড়িয়া সাড়িয়া ময় মশলা যেলান লাগে, অলান আর কি লাড়িয়া সাড়িয়া দেওয়া অর। আপনারা অলান লাড়িয়া সাড়িয়া দিবা, আমরা লাখান লাড়িয়া সাড়িয়া দিলে সেই মজা পাইবা। সো ফাইনালি এখন আমরার কিন্তু লাড়াচাড়া কমপ্লিট অই গেছে। আর এখন আম্মায় বাকি সবগুলা সার্ভ করবা। এখানো বাটিত লইলিরা আমরা ফ্যামিলি মেম্বার যতজন ওই সবাই খাইমু আমরা, যেহেতু এর লাগিয়া প্রথমে আম্মায় বাটিত লইলিরা সার্ভ কর্তা করিয়া, আর এর পরে আপনারা রিভিউ দেখবা। রিভিউটা কিন্তু এত বেশি সুন্দর আছিল, যা দেখলে আপনারা অটোমেটিক খাইতা করি রেডি অই যিবা।
বাহ, ওলা গ্রান লাগে রে, বিষয়টা বুঝি না। বাহ, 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 বাহ। ইগুত মাংসর মশলা দিলাইছো না কিতারে?
জি, আপনে খাইয়া দেখউক্কা।
তে তো ইগু স্বাদ লাগার কথা রে, স্বাদ লাগার কথা রে।
হুম, ওই তো না, আমার কলিজার টুকরা বুড়িয়া করছে।
আমি না, আম্মাই বানাইছেন।
আমি নু দেখলাম চুলাত তুমি।
না, আমি ভিডিও করার সুটাই বানাইছেন, আম্মাই হাটিয়া দিছেন।
হেল্প করছেন, একটু হেল্প করছেন।
আচ্ছা, খুব স্বাদ হইছে, খুব স্বাদ হইছে। তুমি খাও চাই, দেখো চাই।
তোমার ফুড়িয়ে হইলে মজা হইছে না।
লবণ কম হয়েছে, মশলা লাগছে না, তেল লাগছে না।
না না, সবটা হইছে, সবটা হইছে।
আমার সবটা বেশ বেশ লাগে।
তাই বেশ তেল খাইতো, তেল খাইলে যে মরমু হিতার লগ নাই।
হুম, অতিরিক্ত তেল দিও না তোমার।
মা বাপর জন্য ইঞ্জিল উঞ্জিল একবারে ডাউন।